Hello everyone, welcome to another vlog. বলতে বলতে চলে আসলাম রেল রোডে ঘোরার জন্য বন্ধুদেরকে নিয়ে। এরপর প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য নদীতে গেলাম। এরপর মাঠে গিয়ে একটু খেলা দেখলাম। এরপর দোকান থেকে তিনটে চিংড়ি মাছ ফ্রাই নিয়ে বাসায় এসে আমরা খাচ্ছিলাম। এরপর আমরা মেলাতে গিয়ে আচার খাচ্ছিলাম, বিভিন্ন ধরনের আচার খাইলাম। আচার এমন টক ঝাল করছে, বন্ধুরা খেয়ে অনেক এক্সাইটেড হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, অ্যাট লাস্ট চলে আসলাম ট্রেন রোডে, আমাদের কক্সবাজার দৃষ্টিতে চকরিয়া রামপুর স্টেশনে। বন্ধুদেরকে নিয়ে ভ্রমণ করতে অনেক ভালো লাগে, ওই জন্যই আমরা রেল রোডে চলে আসলাম। রেল রোডটি দেখতে যে এত আঁকা বাঁকা, রেল চালকদের থেকে অনেক টেকনিক নিয়ে এই রেলটি চালাতে হয়। ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে, ওই জন্যই আমরা রেল রোডে ঘোরাফেরা করার জন্য চলে আসলাম। অনেক ভালো লাগতেছে রেল রোডটি দেখে, আর অনেক আনন্দ ফিল করতেছি আমরা এখানে। কিন্তু এই রেল স্টেশনে আসবো আসবো বলতেছে আমরা অনেক আগেই থেকে, কিন্তু আসা হচ্ছে না। বন্ধুদেরকে নিয়ে অবশেষে আজকেই চলে আসলাম আমরা রেল রোডে। আর এদিকে আমরা উঠতে উঠতে অনেক টায়ার্ড হয়ে যাচ্ছি, আর আমাদের বাংলাদেশটা অনেক উন্নয়ন হয়ে যাচ্ছে। উপর থেকে ভিউটা দেখতে যে এত সুন্দর লাগে বলার মতোই। এরকম সৌন্দর্য দেখার জন্য শুধু আমরা না, আমাদের মতো অনেক মানুষ এসেছে দেখার জন্য। আর এখানে এখনই কাজ সম্পূর্ণ হয়নি, আস্তে আস্তে কাজ চলতেছে। আমাদের ডিজিটাল বাংলাদেশে প্রতিটা জায়গায় জায়গায় লিফট হয়ে যাচ্ছে, কিন্তু এখানে কাজ চলতেছে লিফটের, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। বন্ধুদেরকে যখন ক্যামেরায় তুলি তখন ওরা একটু স্টাইল করে আসতেছে, ওইটাই তো স্বাভাবিক, যখন ক্যামেরা পেয়েছে তখন একটু স্টাইল করতেছে। উপর থেকে নিচে আসতে অনেক পা ব্যথা করতেছে, তবুই তো কিছু করার নেই, যখন উঠছি তখন নামতে তো হবে। আর এদিকে একটা ট্রেন এসেছে, যে ট্রেনে আসবাবপত্র নেওয়া হয়। হে ব্রুয়ান, পুরো ভিউটা দেখতে কত যে সুন্দর লাগতেছে, কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। আপনাদের থেকে কীরকম লাগতেছে কিন্তু আমি তো জানি না, কিন্তু কমেন্ট বক্সে একটু বলে দিয়েন কীরকম ভালো লাগতেছে আপনাদের, সুন্দর লাগতেছে কীরকম। আমরা তো অনেক চেষ্টা করলাম ভালো করে ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কিন্তু এখনও কাজ সম্পূর্ণ হয়নি, যেদিন পুরোপুরি কাজ সম্পূর্ণ হবে ওই দিন আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ, আরও ভালো করে ভিডিও করার চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আর আমরা এখন রেল রুটে হেঁটে হেঁটে টিকিট কীরকম দিতেছে দেখতে যাচ্ছি। চকরিয়া থেকে কক্সবাজার কত টাকা আর চকরিয়া থেকে চট্টগ্রাম কত টাকা ওইটাই দেখবো আমরা। চকরিয়া থেকে ডুলাহাজারা হলো পঁয়তাল্লিশ টাকা, আর চকরিয়া থেকে রামু কক্সবাজার হলো পঁয়ষট্টি টাকা, চকরিয়া থেকে সাতকানিয়া হলো পাঁচপান্ন টাকা, চকরিয়া থেকে দোহাজারি হলো পঁচাত্তর টাকা, চকরিয়া থেকে পটিয়া হলো নব্বই টাকা, চকরিয়া থেকে জালালিহাট হলো একশো দশ টাকা, চকরিয়া থেকে চট্টগ্রাম হলো একশো বিশ টাকা।
কিন্তু বাস থেকে ট্রেনে টাকা অনেক কম। কম খরচে যেতে চাইলে ট্রেন করে যেতে পারেন। অবশেষে চলে আসলাম আমরা খালের পাশে। যে ভিউটা না দেখালে নয়, অনেক ভালো লাগে ভিউটা। ছোটোকালে নদীর পাড়ে অনেক সাঁতার কাটতাম, আর এখন বড় হয়ে গেছি, ইচ্ছা করে না নদীর পাড়ে সাঁতার কাটার জন্য। ওই জন্য একটু দেখার জন্য আসলাম, অনেক ভালো লাগলো। ওই পাশে নৌকা নিয়ে যাতায়াত করতেছে, নদীর পাশে এসে দেখিয়েন কেমন ভালো লাগে। আবার অবশেষে চলে আসলাম খেলার মাঠে খেলা দেখার জন্য, একটু মন ফ্রেশ করার জন্য ওই খেলার মাঠে চলে আসলাম। আগে ছোটোকালে একটু খেলতাম, আর এখন খেলি না, বড় হয়ে গেছি, খেলার ইচ্ছে নেই। এই খেলা আমাদের মনকে প্রফুল্ল করে তোলে এবং খেলাধুলার মাধ্যমে আমরা অসৎ কাজ থেকে বিরত থাকি। ছোটোকালের খেলাকে অনেক মিস করি। অবশেষে চলে আসলাম আমরা মেলাতে। এই যে ট্রেন চলতেছে, এগুলো হলো ছোটো ছোটো বাচ্চাদের ট্রেন, দেখতে যে এত সুন্দর লাগে। ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি, ওই জন্যই আমরা একটি দোকানে গেলাম। এইখান থেকে পছন্দ করে আমরা চিংড়ি মাছ নিলাম। চিন্তা করতেছি এই চিংড়ি মাছগুলো এখানে খাবো নাকি বাসায় গিয়ে খাবো। পাশে এক বন্ধুর বাসা ছিল, ওইখানেই গেলাম। বন্ধুরা চিংড়ি মাছ খেয়ে অনেক এক্সাইটেড হয়ে গেছে, অনেক মজা করতেছে, অনেক ভালো লাগতেছে ওদের থেকে। যাই হোক, ওদের যেহেতু ভালো লাগছে, আমারও ভালো লাগার কথা। এর পরের দিন মেলায় এসে দেখতেছি রিং লাইট। বন্ধুরা বললো একটু ছবি তুলি, ওই জন্য একটু ক্যামেরাতে নিয়ে নিলাম আমরা। এরপর আমরা আচারের দোকানে এসে প্রথমে জলপাই আচার নিলাম। বন্ধুরা জলপাই আচার খেয়ে এত যে এক্সাইটেড বলার মতোই না, এত যে খুশি বলার মতোই না। আমি অনেক ঢং করতেছি, একটু মজা করতেছি ওদের সাথে। এরপর আমার সাবস্ক্রাইবার একটা এসে আমাকে পাগল বানায় ফেলায় ওকে আচার দেওয়ানোর জন্য। কি করবো আর, আচারের জন্য পাগল করে ফেলতেছে। অবশেষে আচার নিলাম। ও এসেছে ভালো কথা, ওর সাথে আবার বন্ধু কতগুলো নিয়ে এসেছে। ওকে বলতেছি তোমার মতো আরও সাবস্ক্রাইবার হলে আরও খাওয়াবো ইনশাল্লাহ। হ্যাঁ গাইস, ওনার মতো সাবস্ক্রাইবার হতে চাইলে আমাকে সাবস্ক্রাইব করে দেন, আর আপনার সাথে আপনাদের বন্ধুগুলোকে নিয়ে আসিয়েন খাওয়ানোর জন্য। হ্যালো এভরিওয়ান, ভিডিওটা কেমন হয়েছে বলে যান, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যান। আর আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকিয়েন, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। টাটা, বাই বাই দিও।